আল্লাপাক ব্যবসাকে হালাল করেছেন রিবাকে হারাম করেছেন কথা বলছেন ব্যবসা কি করে ব্যবসার মূল মন্ত্রটা কি ব্যবসার নীতি হচ্ছে যে ব্যবসায় লাভ এবং লস উভয়ের রিস্ক আছে বুঝতে পারছেন এক ভাই ব্যবসা করছেন লাভও হতে পারে লসও হতে পারে যখন আমরা রিবা মুক্তভাবে একটা ইসলামিক অর্থনীতি প্রতিষ্ঠা করব। তখন ব্যবসাভিত্তিক ইসলামিক অর্থনীতি যখন চলবে তখন ক্যাপিটাল বা সম্পদটা এক হাত থেকে আর হাতে সার্কুলেট হতে থাকবে মনে করেন আমরা ব্যবসা করছি একটা মার্কেটের মধ্যে ছোট করে বোঝাই একটা ছোট্ট মার্কেট ছোট্ট বাজার এখানে সবাই ব্যবসা করছি এই ব্যবসার মধ্যে কেউ লাভ করবে কেউ লস করবে যে ব্যক্তি লাভ করবে লাভ করে আস্তে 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 ধনী হবে যখন তার ধন পরিমাণ সম্পদ অতিক্রম করবে তখন তাকে জাকাত দিতে হবে এতে করে সমাজের যে অংশের মানুষের হাতে সম্পদ নাই সে অংশের মানুষের কাছে জাকাতের মধ্য দিয়ে সম্পদ যাবে সম্পদ সার্কুলেট করবে সমাজ আজকে আপনি লাভ করবেন তখন আল্লাহ রবুল্লাহ আলমিন ওই মার্কেটের উপরে আল্লাহ রবুল্লাহ আলমিন তিনি যাকে ইচ্ছা ধন দিবেন যাকে ইচ্ছা গরিব করবেন মানে সম্পদ বন্টনটা আল্লাহ রবুল্লাহ আলমিন সরাসরি করবেন তখন বুঝতে পারছি কি আচ্ছা কিন্তু যদি এখানে রিবা আসে ব্যবসার মধ্যে রিবা চলে আসে বা মজুদদারিতা চলে আসে বা মাপে কম দেওয়ার একটা ব্যাপার চলে আসে বা দুর্নীতি চলে আসে কালোবাজারি চলে আসে তখন কি হবে সম্পদটা মার্কেটে আর সার্কুলেট করবে না কারণ সুদের মধ্যে লাভ লসের কোনো রিস্ক নাই হ্যাঁ লাভের রিস্ক লাভের একটা অংশ আছে লসের কোনো রিস্ক নাই আপনি একশো টাকা দিয়েছেন একশো টাকা পাবেন এক বছর পর আপনি দুশো টাকা দিয়েছেন দুশো টাকা পাবেন এক বছর পর এখানে কি লসের কোনো ভূমিকা আছে লসের কোনো ভূমিকা নাই এক্ষেত্রে কি হচ্ছে এখানে শুধু লাভের অংশটুকু আপনি নিচ্ছেন লসের কোনো রিস্ক আপনি নিচ্ছেন না এতে করে কি হবে ধনীরা আরো ধনী হতে থাকবে এবং গরিব আরো গরিব হতে থাকবে শুধু তাই নয় এই ধনীরা যখন জাকাতও দিবে না তখন এই গরিবদের অবস্থা হবে একদম মানবেত যেটা এই ছোট্ট একটা মার্কেট দিয়ে উদাহরণ দিলাম এই ছোট্ট মার্কেটটাকে আপনি একটা দেশ কল্পনা করতে পারেন আবার একটা বিশ্বও কল্পনা করতে পারেন পুরো ওয়ার্ল্ডে এই ইকোনমিক সিস্টেমটা এখন চলছে সুদভিত্তিক ইকোনমিক সিস্টেম আমি কি বুঝাতে পারছি ভাই আচ্ছা তো ব্যবসায়ী যারা আছেন তাদের প্রতি একটা নসিহত দিয়ে শুরু করি আলোচনা সেটা হলো একটা সুসংবাদ দিয়ে শুরু করি নবী সাল আলিহাসাল্লাম একটা বিশুদ্ধ হাদিসে বলেছেন যে একজন সৎ ব্যবসায়ী যে ব্যক্তি একজন সৎ ব্যবসায়ী মাপে কম দেয় না মজুদারিতা করে না দুর্নীতি কালোবাজারি করে না আমানতের খেয়ানত করে না মানুষকে ঠকায় না এই ব্যক্তি ইনশা আলা কেয়ামতের দিন নবীগণ সিদ্দিকগণ শহীদগণের সাথে করবে তাহলে ব্যবসা করে জান্নাত সুযোগ ধন সম্পদ অর্জন করতে কোনো অসুবিধা নেই কিন্তু ধন অর্জন করে ওসমান মতো মন মানসিকতা লালন করতে হবে ধন সম্পদ আল্লাহ দিতে পারে যখন আপনি ব্যবসা করবেন হালাল ব্যবসা করবেন মাপে কম দিবেন পণ্য মজুদ করবেন না ইচ্ছাকৃতভাবে মার্কেটের মধ্যে কৃত্রিম সংকট তৈরি করবেন না কৃত্রিম সংকট বোঝেন এই যে একটা রাষ্ট্রের মতো যখন ইকোনমিক একটা ডিজাস্টার তৈরি হয় এর একটা বড় অংশের জন্য দায়ী হচ্ছে কৃত্রিম সংকট ইকোনমিক্সের হাজার কৃত্রিম সংকট বলে মানে সমস্যা আসলে কিছু নাই কিছু মানুষ সমস্যা তৈরি করেছে মনে করেন কোনো সমস্যা নেই ইকোনমি খুব সুন্দর চলছে কিছু মানুষ তার ব্যক্তি স্বার্থের জন্যে কিছু পণ্যকে মজুদ করে রেখে দিল যে মানুষের মার্কেটে যখন ক্রাইসিস দেখা দেবে পণ্যের তখন এটাকে ডাবল দামে বিক্রি করবে তো সে মনে করছে এটা দেখো আমি তো ব্যবসা করছি সে মনে করছে এটা তো ব্যবসা প্রকৃত অর্থে এটা একটা প্রতারণা নবী সাল্লাম মার্কেটে গেলেন পণ্য রাখা আছে মদিনার বাজারে তিনি হাত ঢুকিয়ে দিলেন দেখলেন ভিতরের অংশটা ভেজা ওলা যারা আছেন তারা হাদিসগুলো জানেন ভেতরের অংশটা ভেজা তো তিনি ব্যবসায়ীকে বলছেন যে এটা কি ভিতরে ভেজা কেন উপরে শুকনা কেন তো সেই ব্যবসায়ী বলছে যে এভাবেই আমি পণ্য বিক্রি করি যার ইচ্ছা হয় সে নিবে যার ইচ্ছা হয় সে নিবে না নবীজি যে সাল্লাহ আলু তুমি কেন এটাকে উন্মুক্ত করে দিলে না মানুষ জানতে পারত যে আসলে তোমার পণ্যটা কতটুকু সঠিক কতটুকু বেঠিক বা কতটুকু বিশুদ্ধ কতটুকু অশুদ্ধ মান্য আসছে না ফালে ইসলামিন এখান থেকে এসেছে তিনি বলছেন যে ব্যক্তি প্রতারণা করে সে ব্যক্তি আমার উন্মতের অন্তর্ভুক্ত না কথা বুঝতে পারছেন এই যে বৃত্তি নি সংকট তৈরি করে প্রতারণা করেছে সে কিন্তু উন্মতের নাম থেকে কাটা পড়ে যাচ্ছে সে কাফের হয়ে গেছে এমনটা বলছি না সে কিন্তু জালেম ঠিকই হয়ে গেছে ফাসেক হয়ে গেছে এখন এখানে একটা শাস্তি আছে এটা গেলো তার ব্যক্তিগত শাস্তি যে সে উম থেকে ডিটাস্ট হয়ে যাচ্ছে না নবীজি বলছেন একটা হাদিসের মধ্যে প্রতারক যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে ব্যবসায় মানুষকে ঠকায় মাপে কম দেয় তাই আমাদের মাঠে এদের অবস্থা এমন হবে যে এই কানের লতি পর্যন্ত এদের ঘামে ডুবে থাকবে কানের লতি পর্যন্ত ঘামে ডুবে থাকবে তিন শ্রেণীর মানুষকে বলা হচ্ছে খুবই ক্ষতিগ্রস্ত কি আমাদের মাঠে এক শ্রেণী তার মধ্যে এক শ্রেণী যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে আমাদের আলোচনায় না আপনি যদি বিশুদ্ধভাবে বিশুদ্ধ ভাবে মেনে ব্যবসা করেন ইনশাআল্লাহ নবীজি বলছেন এটাই শ্রেষ্ঠ কামাই হাতের কামাই শ্রেষ্ঠ কামাই ব্যবসা করে যে হালাল ব্যবসা করে আপনি সম্পদ উপার্জন করছেন এটা আপনার শ্রেষ্ঠ কামাই শ্রেষ্ঠ উপার্জন কিন্তু এখানে যদি কালো বাজারে চলে আসে মজুদারিতা আসে কৃত্রিম